হ্যালো ঠাকুরগাঁও প্রাণপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন তিন আগস্ট দুই হাজার পঁচিশ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল, জাতীয় শিক্ষা যোগ্যতা, ক্যাটাগরি এক থেকে সাতটা ক্যাটাগরি দেওয়া আছে। তো বিস্তারিত জানাবো, এ টু জেড সাথে থাকবেন। আর আবেদনের বয়স এবং আবেদন ফি কত টাকা দিতে হবে, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ। তো ভিডিওর যারা পেতে চান সরকারি চাকরির, তো অবশ্যই যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলোদের সাথে থাকবেন। তো এটা প্রকাশ পেয়েছে দেখতে পাচ্তেছেন দেখতে পাচ্তেছেন বাংলাদেশ প্রতিদিন চার আগস্ট দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রতিদিন পেপার পত্রিকায় প্রকাশ পেয়েছে। তো এখানে জানাবো কোন পদে কতজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা কী। তো নিচ থেকে শুরু করা যাক। তো দেখতে পাচ্তেছেন সাত নং পদে অফিস সহায়ক, অফিস সহায়ক পদে সাতাশ জন লোক নেওয়া হবে। পদে জাতীয় বেতন দেওয়া হবে বিশতম গেটে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় এক বা সমমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। তো যে কোনো বিভাগ থেকে, মাধ্যমিক, বিজ্ঞান, মানব ব্যবসা, যে কোনো বিভাগ থেকে পাস থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ছয় নং পদে ট্রেজার, ট্রেসার পদে দুইজন লোক নেওয়া হবে। ষোলো গেটে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় এক বা সমমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। তো কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য ছয় মাসের সার্টিফিকেট সনদপ্রাপ্ত থাকতে হবে। তো এখানে ইন্টার পাস থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। তো উচ্চ মাধ্যমিক যারা উন্মুক্ত থেকে পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে পাঁচ নং পদে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, এ পদে দুইজন লোক নেওয়া হবে। ষোলো গেটে বেতন দেওয়া হবে নয় তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো চার নং পদে দেওয়া আছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এই পদে পাঁচজন লোক নেওয়া হবে।
বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই ষোলো গেটে। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকতে হবে। তো সেম দেওয়া আছে, অবশ্য কম্পিউটার জানা আবশ্যক থাকতে হবে। তো তিন নং পদে বলা আছে সার্টিফিকেট সহকারী, এই পদে দুইজন লোক নেওয়া হবে, ষোলো গেটে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। সেম দেওয়া আছে, ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটার চালানো আবশ্যক থাকতে হবে। তারপর দুই নং পদে বলা আছে সার্টিফিকেট পেশকার, এই পদে একজন দেওয়া আছে, ইন্টার পাস থাকতে হবে, সেম দেওয়া আছে, অবশ্যই কম্পিউটার দক্ষ থাকতে হবে। তো এক নং পদে বলা আছে সর্বশেষ এক নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে পাঁচজন লোক নেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই ষোলো গেটে। তো এখানে ইন্টার পাস থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্তেছেন শর্তাবলী। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র ঠাকুরগাঁও জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। তো একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না, অবশ্যই একটি পদে আপনারা আবেদন করতে পারবেন, যে কোনো একটি পদে, যার যার শিক্ষা যোগ্যতা অনুযায়ী। এখানে দেওয়া আছে এক নং হতে ছয় নং পদে প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এটা মূল বিষয় দেখতে পাচ্তেছেন। তো কোন লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন এই যে দেওয়া আছে ছয় নং পদে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ এই যে ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন T D C T G N Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে থেকে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করবেন। তো যারা আবেদন করতে পারেন না বা আবেদন করবেন, কম্পিউটার দোকানে গেলে আবেদন সহজভাবে করতে পারবেন। তো আবেদন শুরু হবে দেখতে পাচ্তেছেন চোদ্দো আট দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে, আবেদন শেষ হবে তেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আবেদনের লাস্ট ডেট দেওয়া আছে তেরো নয় দুই হাজার পঁচিশ। তো সামনের মাসের তেরো তারিখ, সেপ্টেম্বর মাসের তেরো তারিখ লাস্ট ডেট। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে দেওয়া আছে, দেখতে পাচ্তেছেন। এক হইতে ছয় নং পদের জন্য পরীক্ষার ফিও দিতে হবে একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। সাত নং পদের জন্য পরীক্ষার ফি পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কীভাবে জমা দিবেন এক্সাম্পল দেওয়া আছে, এই যে দেখতে পাচ্তেছেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।